আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সাদিক কায়েম ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম দাঁড়িপাল্লার প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করতেছে, কিন্তু এদিক থেকে তার প্রতিপক্ষের ঘুম হারাম, গায়ে চুলকানি উঠে গেছে। বারবার সংবাদ সম্মেলন করতেছে, সাংবাদিকদের সামনে বক্তব্য দিচ্ছেন যে সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার আদায় না করে তারা বিশ্ববিদ্যালয় আপনার বিভিন্ন প্রোগ্রামিং এ জামায়াতের দাঁড়িপাল্লা প্রচার করতেছে। এই স্পর্ধা, এই অধিকার সাদিক কায়েমকে কে দিছে? এই অধিকার সাদিক কায়েমকে কে দিছে? বেচারাকে মাথা খারাপ হয়ে গেছে। আপনারা দেখেছেন যুব উন্নয়ন সমাবেশে বিভিন্ন জামায়াতের পন্থীরা, জামায়াতের এমপি মনোনীত প্রার্থীরা সাদিক কায়েম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত যারা হয়েছেন তাদেরকে দাওয়াত দিয়ে যুবকদের উদ্দেশ্যে বক্তব্য শোনাচ্ছেন যুব উন্নয়ন সমাবেশে। এই দেখে রীতিমতো সবার মাথা খারাপ হয়ে গেছে, যেখানে সাদিক কায়েমরা বলতেছে গত 16 বছর ধরে বাংলাদেশ ছিল ভারতের কলোনির মতো, সে আর হবে না। যত 16 বছর ধরে চাঁদাবাজে, নিপীড়নে, লুটতরাজে, দুর্নীতির আখড়ায় বাংলাদেশ ডুবেছিল, সেটা আর হবে না। যখন কিনা তাদের কণ্ঠস্বর চাঁদাবাজের বিরুদ্ধে গিয়েছে, দুর্নীতিবাজের বিরুদ্ধে গিয়েছে, লুটপাটের বিরুদ্ধে গিয়েছে, দখলদারিত্বের বিরুদ্ধে গিয়েছে, নারীর কেলেঙ্কারির বিরুদ্ধে গিয়েছে, তখন সবার চুলকানি উঠে গেছে। হ্যাঁ, সাদিক কায়েম তো বিশ্ববিদ্যালয়ের ভিপি, তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার আদায় না করে তারা কি লেগে দাঁড়িপাল্লা প্রচারণা চালাচ্ছে? অনেকে তো এভাবে বলতেছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার আদায় না করে তারা খেপ মারতে গিয়েছে, দাঁড়িপাল্লার খেপ মারতে গিয়েছে। আরে বেটা বাটপার, খেপ মারতে গিয়েছে মানে বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র ছাত্রী আন্দোলন করতেছে যে আমাদের অধিকার আদায় করে না সাদিক কায়েম, কি লেগে আপনার দাঁড়িপাল্লার প্রচারে গিয়েছে? এটা তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা বলতেছে না ভাই, তারা তো আন্দোলন করে রাস্তায় নামতেছে না, তাদের অধিকার ঠিকই আদায় করতেছে। তারা যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা অলরেডি তাদের প্রতিশ্রুতি অনুযায়ী সেটা সমাপ্তি করে দিয়েছে। আপনাদের মতো তো ওরা চাঁদাবাজির নিয়ে ব্যস্ত থাকে না যে ছাত্র অধিকার আদায় মানে কি চাঁদাবাজি করা, বিশ্ববিদ্যালয়গুলোতে গণসংযোগ করা। সাদিক কায়েম সে ভিপি হয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে তার দায়িত্ব পালন করতেছে। এর বাইরে তিনি একজন মানুষ, তার একটা আদর্শিক দল আছে। প্রাথমিকভাবে বলতে গেলে তিনি ছাত্র শিবিরের প্যানেল থেকে তিনি ভিপি নির্বাচিত হয়েছেন এবং জামায়াতের আদর্শকে তিনি গ্রহণ করেন। ভাই, আপনারা এত শিক্ষিত মানুষ হয়ে এতটুকু পড়াশোনা করে আপনারা এই ন্যূনতম বিষয়গুলোকে আপনারা বুঝতেছেন না, বলতেছেন বিশ্ববিদ্যালয়ের খ্যাপ মারতে গিয়েছে। আমরা যারা অনলাইন অ্যাক্টিভিটিস ভিডিও বানাই, আমরা ইতিমধ্যে দেখেছি প্রত্যেকটা নির্বাচন প্রচার প্রচারণায় সব দলের যে যার দলকে সমর্থন করতেছে, ছাত্র দলে যারা আবিদ ভাই আছে তারাও তো যাচ্ছে, বিভিন্ন বিএনপির প্রোগ্রামে যাচ্ছেন, ভোট চাচ্ছেন। এটা তো দোষের কিছু না। দিন শেষে আমাদেরকে ভালো কাজগুলোকে গ্রহণ করতে হবে। আমি একটা বিষয় লক্ষ্য করেছি, আমরা যারা আছি যে চাঁদাবাজের বিরুদ্ধে গেলেই, বিরুদ্ধে কথা বললেই গায়ে চুলকানি উঠে যায়। হাই হাই, সাদিক কায়েমরা তো এখন গ্রামে গঞ্জে গিয়ে বিভিন্ন সভা সেমিনারে গিয়ে চাঁদাবাজদের বিরুদ্ধে লেগেছে, তাহলে তো আমাদের খ্যাপ, আমাদের ইনকাম বন্ধ হয়ে যাবে।
দর্শক শ্রোতা, সাদিক কায়েমকে ঘিরে এই ধরনের যখন মন্তব্য উঠতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, রীতিমতো সবাই তাদেরকে ধুয়ে দিচ্ছে। কারণ এটা স্বাভাবিক বিষয়, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার আদায় যদি না করে তারা রাস্তায় নামবে। আপনারা তো তাদের বিরোধী দল, আপনারা কেন রাস্তায় নামতেছেন? আমরা চাই আগামী বাংলাদেশে বিএনপি ক্ষমতা আসুক, জামাত ক্ষমতা আসুক, যে কোনো দল ক্ষমতা আসুক, সাধারণ নাগরিকদের ভোটে যে কেউ ক্ষমতা আসুক, এটা খুবই ভালো হবে। আর অবশ্যই চাঁদাবাজি হচ্ছে, এটার বিরুদ্ধে মানুষকে সতর্ক করতে হবে। মানুষ কাদের কথা শুনে? যারা জনপ্রিয় তাদের কথা শুনে। জনপ্রিয় ব্যক্তিরাই চাঁদাবাজদের বিরুদ্ধে প্রথমে কথা বলতে হবে, তাহলে মানুষ সতর্ক হবে। চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলতে হবে, লুটতরাজের বিরুদ্ধে কথা বলতে হবে, দখলদারিত্বের বিরুদ্ধে কথা বলতে হবে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে হবে। এটা তো দোষের কিছু না ভাই।